প্রতিটি দিনের মতো আজকের দিনটিও উষার আলোয়, পাখির কূজনে, পূব আকাশে রক্তিম আলোক ছটায় ইচ্ছের ডানা মিলছে। আমার লেখা কবিতা প্রভাত। আঁধার কেটে আলো আসছে, ফুরায় সকল রাত, নীরব রাতে ফুল ঝরছে, পথ যায়নি বাদ। বকুলের ছবি পথের পরে ভোরের শুভ সাজ। ঘুম ভেঙেছে, মুখ ধুয়েছে, প্রভাত হলো আজ। সবুজ সকাল গান ধরেছে, ঘুম ভাঙানি পাখি ঘণ্টা ঘুন্টি সব ভুলেছে, করছে ডাকাডাকি। নমস্কার।
আমার এই কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে পাশে থাকুন পরবর্তী কবিতার জন্য। সবাইকে নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে।
নমস্কার, আমি শ্রী পার্থসারথী বর। সমাজ জীবনে চলতে গিয়ে নানা চিত্র বিচিত্র রূপ যে কুরে কুরে খায়, সেই দৃশ্যগুলোকে একত্রিত করে সবার মাঝে তুলে ধরতে চাই। অতি কষ্টের শব্দ হয় না, ঝরে না চোখের জল, শুধু কুরে কুরে খায় হৃদয়। বেদনার মাঝে আনন্দ পেতে প্রকৃতির দেওয়া সুখ স্বর্গের একটি ছোট্ট কবিতা প্রজাপতি, যা শিশু থেকে যুবা যুবতী, বৃদ্ধ বৃদ্ধা সবার মনে দোলা দেয়। এমন একটি কবিতা আমার মনের উঠোন কাব্যগ্রন্থ থেকে তুলে ধরছি আপনাদের সম্মুখে। প্রজাপতি। সবুজ বনানীর অপরূপ সাজ, রং বাহারি ফুলে তালে তালে অপূর্ব নাচ, প্রজাপতি ডানা মেলে।
ঠোঁটহীন তবু খাচ্ছে মধু পরাগ মিলনের রানী। মায়ায় ভরা মায়াবী জাদু রঙিন ডানাখানি, আলপনা আঁকা চিত্রিত ডানা, মনের দরজা খোলে সুখের ছোঁয়ায় হাসির দানা, বাজনায় তাল তোলে, চোখের পলকে হৃদয় নড়ে, আনন্দে ভরে মন, সুখের পরশে দুঃখ ঝরে, বসন্তের ফুলবন। নমস্কার, ধন্যবাদ। নমস্কার, আমি শ্রী পার্থসারথী বর। পৃথিবীতে কোনো জিনিসই চিরস্থায়ী নয়, আবার কোনোটা সহজসাধ্যও নয়। তাই কঠিন সময়ে প্রচণ্ড পরিশ্রমে সমাজের প্রতি আমার উপহার। পদ্মে শেখো শিশু কাব্যগ্রন্থ থেকে লেখা আলো আঁধারি। জ্ঞানের আঁধারে আঁধার চিরে দীপ্ত আলোর জ্যোতি, লুকিয়ে কাঁদায় দৃশ্য জাগায় আপন কর্মে লাগি। আঁধারে রাখি অজানা ঢাকি, চোখে অশ্রু ঝরে স্বপ্ন ভারে, আলোর কিনারে হৃদয় ছবি ভরে। মায়ার খেলায় বিশ্বভুবনে সবার আসা যাওয়া, দুঃখের গ্লানি সুখের লাগি জীবনের গান গাওয়া। তৈল ধারায় সজল হাওয়ায় প্রাণে লাগে দোলা, কাজল মেঘে বাদল ঝরে উজান স্রোতের খেলা। সন্ধ্যা গগনে শান্ত সমীরে আঁধারে ঢাকে ভুবন, দিন কুটিরে প্রদীপের বাতি স্নেহ পরিশনে জীবন। জ্যোৎস্না ধারায় পাগল পাড়ায় তন্দ্রা হারা আঁখি সুরভি ছড়ায় জাদু মায়ায় স্বপ্ন ভরা রাতি। নমস্কার, সমস্ত দর্শক বন্ধুদের প্রতি আমার বিনম্র আবেদন, যদি আমার কবিতাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে পরবর্তী কবিতার জন্য অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকবেন, সপরিবারে ভালো থাকবেন, সুখে থাকবেন। সবাইকে পুনরায় ধন্যবাদ জ্ঞাপন করি। নমস্কার,
আমি শ্রী পার্থসারথী বর, কবি ও শিক্ষক। আমি চাই সমস্ত মানুষ এগিয়ে চলুক তার স্বপ্নের গড়া সেই শিখরে, যেখানে মানুষ শান্তি পায়, আনন্দ পায়, সুখের হাসিতে হাসে। তাই সমাজ সভ্যতায় তুলে ধরছি আমার লেখা কবিতা যাই এগিয়ে। কবিতাটি আমার লেখা কবিতার ঘর কাব্যগ্রন্থ থেকে চয়ন করা হয়েছে। আত্মকেন্দ্রিকতার অন্যায় সত্যকে ছিঁড়ে ছিঁড়ে আকাশ বাতাসে ওড়ায়। অবাস্তব কল্পনার শিকারে ক্ষত বিক্ষত হয়ে অসহায়তায় বাড়ায় হাত। হিংস্রতার শোষণে ছায়াময় রূপ খুবলে খুবলে খায় হৃদয়। সেই মনে বেহিসাবি দায়িত্বহীন চলনে চূড়ান্ত আশার অলীক সাম্রাজ্যে নিরাশার গভীরে হতাশা ছড়িয়ে কালো কালো ছোপ পাঁজর ভাঙে লোভীর লোলুপ দৃষ্টিতে। আশা আকাঙ্ক্ষা বিশ্রী চেহারায় স্তূপীকৃত ফুটপাতের নর্দমায় কতদিন থাকবে তার, কিভাবে বা থাকবে? বিপদ এড়াতে চায় না নানা অছিলায়। দ্বিধা দ্বন্দ্বের বিপ্লবী বাতাস ছিঁড়ে নিয়ে যায় অজানা ঠিকানায়। হাহাকারের আর্তনাদ শুনতে শুনতে যাই এগিয়ে কল্পনার কুলুঙ্গিতে আঁকা চিরসুন্দর চিরশান্তির অপূর্ব ছবি, ইচ্ছে ডানার স্বপ্নে বাঁধা হৃদয় ঘরের স্বপ্নদর্শী নিড়ে। সবাইকে নমস্কার, ধন্যবাদ।